হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করতে চললাম। আজকে হলো শুক্রবার আর সকাল এখন প্রায় ওই পৌনে নটা মতো হতে যায়। দোতলায় এলাম, এসেই সব জানালা দরজা আরও খুলে দিলাম। আর জানো তো, রান্নাঘরে জানালা তেমন একটা খোলা হয় না, আজকে ভাবলাম খুলেই দিই, একটুখানি হাওয়া চলাচল করুক। আর এদিকে কালকের জামা কাপড়গুলো সিঁড়ির রেলিংয়ে দেওয়া ছিল, তো সেগুলো তুলে নিয়ে এখন ছাদের উপরে যাচ্ছি। আর ছাদের ওই জানালাটাও কোনো দিন খুলি না, সেটাও আজকে খুলে দিলাম। এবার থেকে ভাবছি এই জানালাগুলোও মানে প্রত্যেক দিন না হলেও এক দুদিন ছাড়া ছাড়া জানালাগুলো খুলে দেবো, যাতে হাওয়া বাতাস চলাচল করে, ভালোই হবে। এই জামা কাপড়গুলো ওদিকে দড়িতে আর দিলাম না, এখানেই শুকাতে দিয়ে দিচ্ছি। জানো তো, আমাদের বাড়িতে রোজ এত কাচার থাকে, এত কাচার থাকে না, তোমরা কল্পনাও করতে পারবে না। মাঝে মাঝে মনে হয় যদি ওয়াশিং মেশিন থাকতো তাহলে বেশ ভালোই হতো, কষ্ট করে রোজ রোজ কাচাকাচি করতে হতো না। ওয়াশিং মেশিন আছে বাট খারাপ হয়ে রয়েছে। আমাদের নতুন ওয়াশিং মেশিনটা না ইঁদুরে মানে ভেতরে ওই তার না কি থাকে কেটে দিয়েছে। এখন সারাতে গেলে অনেক টাকা লাগবে, যেটুকু টাকা সারাতে লাগবে ওইটুকু টাকায় আমার মনে হয় আর কিছু টাকা দিলে নতুন ওয়াশিং মেশিন চলে আসবে, তাই ওটাকে সারানোও হচ্ছে না। আর এদিকে আজকে এত রোদ, এত রোদ যে কি বলবো, আমি যেন পুড়ে যাচ্ছিলাম। তাই মাথার ওপরে একটা গেঞ্জি দিয়ে আমি শাকগুলো তুলে নিলাম। তোমাদেরকে বললাম না যে শাকগুলো তুলে নিতে হবে, তো শাকগুলো সব তুলে নিলাম। এই নিয়ে তিনবার মনে হয় শাক তুলে খাওয়া হয়ে গেল। আর এদিকে বাচ্চাদের কাণ্ড দেখো, পুতুলগুলোকে কাচা হয়েছিল জানো তো, সেই পুতুলগুলোকে নিয়ে এখানে এইভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো আমি আজকে তুলে ড্রয়িং রুমে যেভাবে পুতুলগুলো সাজানো থাকে ওইখানে রেখে দেবো বললাম, কিন্তু মেয়ে কান্নাকাটি করছে, বলছে মা আমি একটু খেলা করব। তো আর তোলা হলো না। নিচে এসে তোমাদের দাদাভাই টিফিনটাও বানিয়ে নিলাম, আর ওদিকে চাও করে নিয়েছিলাম। তো টিফিনে আজকে দেখো আলু ভাজা, তার সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে খেতে নাকি ওর ভালো লাগে। পরোটা আর মুগ কড়াই ছোলা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। ও খেতে ভীষণ ভালোবাসে এই মুগ কড়াই ভেজানো বা ছোলা ভেজানো, ও ভীষণ খেতে ভালোবাসে। ওর টিফিনটা গুছিয়ে দিলাম, তারপরে ও অফিস বেরিয়ে গেল। দেন আমি কোমর বেঁধে ঘরের সাফ সাফাইয়ের কাজে লেগে পড়লাম। পুজো তো বলতে বলতে চলেই এলো, আর কয়েকটা দিন মাত্র রয়েছে, দেখতে দেখতে কেটে যাবে। তো পুজোর আগেই তো ঘর পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার থাকে। কবে থেকে ভাবছি জানো তো যে কবে একটা মানে ঝাড়াঝাড়ি পরিষ্কার করতে হবে, কিন্তু সময়ই পাচ্ছিলাম না। আসলে কি বলতো, বাচ্চাদের স্কুল থাকলে না মানে সময় হয়ে ওঠে না। সকালবেলার মধ্যে বাসি কাজকর্ম, টিফিন বানানো, রান্না বান্না করা, তারপরে আবার মেয়েকে আনতে যাওয়া, এই সব তো লেগেই থাকে, সময় সময় হচ্ছিল না। আর এইসব কাজ তো সময় সাপেক্ষর ব্যাপার রয়েছে। ঘাড়টা আমার পুরো ব্যথা হয়ে গেল, মানে ওপর দিকে তাকিয়ে তাকিয়ে ঝুল পরিষ্কার করতে করতে আমার ঘাড়টা সত্যি বলছি ভীষণ ব্যথা করছিল। আর এদিকে ঝুলগুলো আমি এইভাবে পরিষ্কার করে নিই। তোমরা যদি কেউ এই টেকনিকটা না জেনে থাকো তাহলে আজ আমার এই টিপসটা মনে রাখবে, দেখবে খুব সহজেই ঝাড়ু থেকে ঝুলগুলো অনায়াসে বেরিয়ে যাবে। আমি জানো তো আগে জানতাম না, আমার খুব অসুবিধা হতো ঝুল পরিষ্কার করতে ঝাড়ু থেকে, কিন্তু একদিন একটা টিপসের ভিডিওতে এই টিপসটা দেখলাম, টিপসটা কিন্তু খুব কাজে। তোমরা তো দেখতেই পেলে খুব সহজে চিরুনি দিয়ে আমি ঝাড়ু থেকে ঝুলগুলো পরিষ্কার করে ফেললাম। আর জানো তো আজকে তো প্রচণ্ড রোদ হয়েছে আর গরমও পড়েছে তেমনি। এদিকে ফ্যান আর তো সব অফ করে রেখেছে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন করার সময় আমি ফ্যান চালাই না, তাহলে তো নোংরাগুলো এদিক ওদিক ছড়াবে। সেই কারণে ফ্যানটা অফ আছে বলে আমাকে ভীষণ গরম লাগছিল। তাই আমি কি করেছি, একটা গামছাকে ভিজিয়ে এইভাবে মাথায় ঘোমটা দিয়ে নিয়েছি। এতে কি হবে, একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, ভালো লাগবে আর কি, মানে একটু হলেও গরমের থেকে রক্ষা পাবো। আর তাছাড়াও আমি যখন ঝুলগুলো পরিষ্কার করছিলাম তখন না চোখের মধ্যে কিছু একটা নোংরা পড়ে গেছিলো, চোখ ভীষণ খচখচ করছিল। তাই আমি ভাবলাম গামছাটা যদি এভাবে দিয়ে দিই তাহলে আর নোংরাগুলো চোখে পড়বে না। তো আমার দুদিকে কাজ হয়ে গেল আর কি গামছাটা মাথায় দিতে। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমার অনেকটা কাজই হয়ে গেল। জানালাগুলো মুছে নিলাম, জানালার যে রেলিংগুলো তার মধ্যে তো ধুলো বেশ পড়ে গেছিলো, সেগুলো মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন স্ল্যাবটা ভালো করে ধুয়ে নিচ্ছি, যদিও স্ল্যাব আরও তো ধোয়াই হয়। আর এখানে আমাদের এই স্ল্যাবটা দেখো কেমন একটা লাল দাগ হয়ে গেছে, কেন হয়েছে বলতে পারবো না, বাট অনেক দিন ধরেই এই লাল দাগটা রয়েছে। কয়েকদিন ধরে ভাবছি যে এটাকে তুলে দেবো তুলে দেবো, কিন্তু ওই হয় না মানে হেলায় হেলায় ফেলে রাখা, ওটাই হয়েছে। তো আজকে ভাবলাম না দেখতে খারাপ লাগছে, এই লাল দাগটা তুলে ফেলি। তো একটুখানি অ্যাসিড নিয়ে ওই জায়গায় দিয়ে দিলাম, তারপরে তারের জালি দিয়ে ঘষতেই পুরো উঠে গেল। তোমরা তো দেখতেই পেলে। এটাও কিন্তু একটা টিপস, তোমাদের বাড়িতেও যদি এরকম কোনো দাগ থেকে থাকে, তোমরা হয়তো অনেকে ভাববে যে এই দাগগুলো কিভাবে তুলবে না তুলবে, আসলে সব জিনিস সবার মাথায় সবসময়ের জন্য আসে না। তো তোমরা এক কাজ করতে পারো, দোকান থেকে না পঁয়ত্রিশ টাকা দিয়ে একটা অ্যাসিড কিনে আনবে, বাথরুমে ইউজ করা যে অ্যাসিড সেগুলো কিনে আনবে, ওগুলো কিন্তু ভীষণ কাজে জানো তো। তো ওইগুলো সামান্য পরিমাণ, মানে এক ছিপি দিলেই তোমার কাজ হয়ে যাবে। অনেক দাগ জানো তো এই অ্যাসিডটা দিয়ে তোলা যায়, বাথরুমে তো ভালোই ব্যবহার করা যায়। তোমরা হয়তো অনেকে কি বলবো ভয় পাচ্ছ অ্যাসিড ব্যবহার করতে, কিন্তু কোনো কিছুই হবে না। ওই অ্যাসিড এই অ্যাসিড নয়, এই অ্যাসিডটাও হলো তোমার বাথরুমের অ্যাসিড, যদি হাতে আরও পড়েও যায় না কোনো কিছু হবে না, জাস্ট সামান্য একটুখানি গরম লাগবে, আর কোনো কিছুই হবে না, কিচ্ছু ক্ষতি হবে না। তোমরা নিশ্চিন্তে নির্ভয়ে কিনতে পারো। তো যাই হোক, তোমাদের যদি কোনো উপকারে লাগে সেই জন্য আমি বলে দিলাম, ঠিক আছে। আর এদিকে ফ্রিজটার ওপরে বিস্কিট, ওষুধের কন্টেনার এগুলো রাখি, তো সেগুলো সব নামিয়ে ওপরটা বেশ ভালো করে মুছে পরিষ্কার করে আবার যে যে জায়গা মতো করে জিনিসগুলো গুছিয়ে রাখলাম। এখন এই চেয়ারের কভারগুলো তো সব খুলে দিয়েছি, অনেকদিন হয়ে গেল চেয়ারের কভারগুলো পরিয়ে রেখেছিলাম, সেই চেয়ারের কভারগুলো খুলে নিলাম। আর একটা চেয়ারের কভারের সেট রয়েছে, সেগুলো পরিয়ে দেবো। আর পর্দাগুলোও খুলে নিয়েছি, সবই কাছাকাছি করতে হবে। তবে ওই একই পর্দা এখন আর লাগাবো না, কারণ সামনেই পুজো রয়েছে, ঘরটাকে একটু আল্লা আলাদা রকমের সাজাবো আর কি। আর একটা সেট পর্দা রয়েছে, সেগুলোই বর্তমানে এখন লাগিয়ে দেবো। আর এই যে টেবিল ক্লথ বলে তো না কি বলে তোমাদের ভাষায় আমি জানি না, যাই হোক সেগুলোও নতুন কিনে রেখেছি, সেগুলোও পাতাবো। মানে ড্রয়িং রুমটা একটু আলাদা রকমের সাজিয়ে গুছিয়ে নেবো। পুজোর সময় তো একটু আলাদা রকম সাজালে গোছালে মানে বেশ ভালো লাগে আর কি, সব সময় একই রকম দেখতে ভালো লাগে না। তাই একটু যদি সামান্য যদি মানে কিছু জিনিস চেঞ্জ করা যায় তাহলে দেখবে নতুন নতুন লাগে আর কি। শুধু নিজেরা সাজলে তো হবে না, নিজেরা নতুন নতুন ড্রেস পরে ঘুরতে বেরোবো আর ঘরটাকে সাজাবো না, সেটা তো কখনোই হতে পারে না। তাই প্রত্যেক বছর পুজোর সময় ঘর বাড়িকে নতুন করে সাজাতে চেষ্টা করি যতটা আমার দ্বারা সম্ভব হয়। পুজোর কেনাকাটা তোমাদের কতদূর হয়েছে? আশা করছি হয়তো তোমাদের অনেকেরই প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমারও মোটামুটি কেনাকাটা কমপ্লিট করে ফেলেছি, আর ফেলে রাখিনি। আর যাদের যাদের দেওয়া দির ব্যাপার রয়েছে তাদেরকেও দেওয়া দিয়ে শুরু করে দিয়েছি। যেমন ননদদেরকে কালকেই দিয়ে আসা হয়েছে, যা আগে দিয়ে এসছে। তোমাদের সাথে শেয়ার করব বলে না সত্যি আমি একদমই ভুলে গিয়েছি, মানে দেওয়ার পরে মনে হলো যে তোমাদের সাথে শেয়ার করলে বেশ ভালোই লাগতো। ননদকে কী শাড়ি দিলাম বা নন্দাইকে ভাগনা ভাগ্নিকে কী কী দিলাম, যদি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিতাম তাহলে আমার বেশ ভালো লাগতো। কিন্তু কি করবো বলো, মনেই নেই একদম। যাই হোক, ননদের বাড়ির সকলের জন্য যেগুলো কিনেছিলাম সেগুলো যা গিয়ে দিয়ে এসছে, যা আর ভাসুর গিয়ে, কিন্তু আলতা সিঁদুরটা দিতে একদমই ভুলে গেলাম। মানে কি বলবো, এত ভুলো মন হয়েছে আজকাল, মানে মনে করলাম তারপরে দেওয়ার সময় দিইনি, পরে মনে পড়লো, তো পরে আবার আলতা সিঁদুর গিয়ে দিয়ে আসবো। শুধু ননদকে দেবো না, ননদের যা ননদের ননদদেরকে সকলকেই আলতা সিঁদুর দেওয়া হয়।
তো যাই হোক, কথা বলতে বলতে ওদিকে দেখো আমার ড্রয়িং রুমে সম্পূর্ণ ঝাড়াঝুড়ি পরিষ্কার পরিচ্ছন্নের কাজ হয়ে গেছে। এ টু জেড কোনো জায়গায় ফাঁকা রাখেনি, সবই মানে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। পর্দা আরও কোনো কিছু লাগালাম না, পরে লাগাবো। আর ভেবেছিলাম আজকে আমি আমার বেডরুমটাও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেবো, কিন্তু ঘড়িতে সময় দেখলাম অনেকটাই বেলা হয়ে গেছে, ওদিকে রান্না বান্না রয়েছে। আর সত্যি কথা বলতে কি আমি হাঁপিয়েও গেছিলাম, আর পারছিলামই না। তো ভাবলাম চলো আজকে এই পর্যন্তই থাক, আস্তে আস্তে করে করি, এখনও তো সময় রয়েছে, তো আমার বেডরুমটা পরে একদিন করে নেবো। আর ওপর ঘরে তো মোটামুটি পরিষ্কারই রয়েছে, তবুও একবার নিয়ম মানে রক্ষা করার জন্য আমাকে করতে হবে। তো যাই হোক, তারপরে ঝাঁট আরও দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর ওদিকে না যা বাবার ওপরের ঘরটা পরিষ্কার করে নিচ্ছিল, আর মাঝে মাঝে আমার এখানে ভিডিও করে দিচ্ছিল। আসলে কেউ না ফোন ধরে দিলে না মানে কি বলবো বলো তো, ভিডিও করার পেছনে যে একটা সময়টা নষ্ট হয় সেটা আর নষ্ট হয় না আর কি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, আমি ভাবলাম আজকে একটু বসে মোছামুছি করি, অনেক দিন হলো যে আমি বসে মোছামুছি করি না। আসলে বসে মুছতে না অনেকটা সময় লাগে আর ভালোও লাগে না, প্রচণ্ড গরম লাগে, তাই করা হয় না। বাট বসে মুছলে এত সুন্দর পরিষ্কার হয়ে যায় যে কী বলবো, লাঠি দিয়ে একদমই হয় না। যতই যাই বলো না কেন, আমরা হয়তো কী বলবো কী বলে কুড়েমির জন্য বা কিছুর জন্য লাঠি দিয়ে মুছি ঠিকই, সুবিধা হয় বলে আমাদের, কিন্তু অ্যাকচুয়ালি বসে মোছার যে একটা পরিষ্কার সেটা একদমই আলাদা রকমের। আমার শাশুড়ি মা যখন থাকতেন না, উনি একদমই পছন্দ করতেন না লাঠি দিয়ে মোছা, তখন আমি বসেই মুছতাম, কিন্তু এখন লাঠি দিয়েই মোছা হয়। আর লাঠি দিয়ে মুছলে সত্যি কথা বলতে কি কোনা কোনাগুলো ময়লা থেকে যায়, ভালো রকম পরিষ্কার হয় না। তাই মাঝে মধ্যে একটু বসে মুছলে না বেশ ভালোই হয়। আর এমনিও বসে মুছলে শরীরের পক্ষেও ভালো, বিশেষ করে আমার মতো যাদের শরীর রয়েছে আর কি। একটু ইয়ার্কি করলাম, কিছু মনে করো না। আর এদিকে আর্টিফিশিয়াল ফিশিয়াল এই ফ্লাওয়ারগুলো বেশ নোংরা হয়ে গেছিলো, ধুলো পড়ে গেছিলো, তো সেগুলো একটু সার্ফ জলে ধুয়ে নিলাম। একটু ধুয়ে নিলেই একদম পরিষ্কার চকচকে হয়ে যায়। আর এই ভাঁজটা দেখো, মানে এই যে ডিজাইন করা রয়েছে না, ওর খাঁজে খাঁজে ময়লা বসে গেছিলো, তাই ব্রাশ দিয়ে ভালো করে ঘষে দিচ্ছি। একটু ঘষতে না ঘষতে একদমই কি বলবো চকচকে হয়ে গেল। তারপরে বেশ ভালো করে ধুয়ে টুয়ে এখন এই জানালায় জল ঝরতে দিয়ে দিলাম, কিছুক্ষণ পরেই শুকিয়ে যাবে। কাজ বাজ করার পরে আমাকে ভীষণ গরম লাগছিলো, খুবই অস্বস্তিকর লাগছিলো, তাই আমি স্নানে চলে গেছিলাম। স্নান করে এসে সোজা রান্নাঘরে ঢুকে পড়ি। এদিকে আজকে অনেকটা বেলা হয়ে গেছে রান্না বান্না চাপাতে, বাট কোনো অসুবিধা নেই, আজকে তো কোনো চাপ নেই যে বাচ্চাকে আনতে যেতে হবে। যদি একটু দেরি হয় হবে খেতে, কি আর করা যাবে, ঘরের কাজ থাকলে তো মানে হবে আর কি, প্রত্যেকদিন যে একই টাইমের মধ্যে খেতে হবে তা তো নয়। তো ঠিক আছে। আর ওদিকে ডালটা আগেই বসিয়ে দিয়েছিলাম, তো ডালটা সেদ্ধ হয়ে যেতে শাকটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে আর বেশি কিছু করব না, অনেকটা বেলা হয়ে গেছে। তো ফ্রিজে পমফ্রেট মাছ ছিল, তো পমফ্রেট মাছের ঝাল করব আলু বেগুন দিয়ে। এই মনে হয় প্রথমবারই করছি যে পমফ্রেট মাছ দিয়ে আলু বেগুনের রান্না। ইলিশ মাছের করি কিন্তু পমফ্রেট মাছের কোনো দিনও করি না, এই প্রথমবারই করছি। সত্যি কথা বলতে কি আজকে পুরো হাঁপিয়ে গেলাম, খুব কষ্ট হয়েছে এই গরমে। যাই হোক, অ্যাট লাস্ট কিছুটা হলেও টেনশানটা কমলো যে না ড্রয়িং রুমটা পরিষ্কার পরিচ্ছন্নের কাজটা কমপ্লিট করে উঠতে পারলাম। তারপরে ভেবেছিলাম এখন তো বাচ্চাদের তিন দিন ছুটি রয়েছে, শুক্র শনি রবি, তো আমার ঘরটাও কালকে করে নেবো, মানে শনিবার দিন করে নেবো। এইভাবে আর যা জায়ের ঘরটা করে নেবে, আর বাবার ওপরের ঘরটাও হয়ে গেছে, বাকি থাকলো রান্নাঘর, রান্নাঘরটাও একদিন ধরে নেবো, এইভাবে করে করব। কিন্তু আমরা হয়তো শনিবার দিন জায়ের বাপের বাড়ি যেতে পারি, জায়ের বাপের বাড়িতে রান্না পুজো রয়েছে, যেতে পারি। তো সেক্ষেত্রে হয়তো এখন এ মানে এই সপ্তাহটা হবে না, আবার দেখি কখন সময় করে করব। এদিকে কথা বলতে বলতে দেখো আমার শাক ভাজাটা হয়ে গেল, শাক ভাজাটা নামিয়ে নিয়েছি। আর শাক ভাজার সাথে না কালকে যে একটু বাঁধাকপি অর্ধেকটা রেখে দিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছিলাম। জানো তো কালকে যা যে গেছিলো ননদের বাড়িতে জামা কাপড় দিতে, তো ছেলেটা কালকে রাত্রে আর বাড়িতে আসেনি, ওর পিনির বাড়িতে থেকে গেছে। ওর দিদি ভাই আর দাদা ভাই ওকে বলেছে তুই থেকে যা, ওকে নাকি আসতে দেয়নি, জোর করে রেখে দিয়েছে। ও কিছুতেই আসতে চাইলো না, পিনির বাড়িতে থেকে গেছে। এই প্রথমবার ও মানে কোনো একটা রাত কারোর বাড়িতে কাটালো মা বাবাকে ছাড়া। ওর মায়ের তো সারা রাত নাকি ঘুম হয়নি আমাকে বলছিল। সত্যি কথা তো, বাচ্চারা পাশে না আসলে মায়েদের ঘুম হয় বলো? কখনোই হয় না। আমিও মেয়েকে ছেড়ে কোনোদিনও থাকতে পারবো না, আর আমার মেয়েও আমাকে ছেড়ে কোথাও থাকবে না, যতই যাই হোক না কেন। তো আমার রান্নাবান্না হয়ে গেছে, রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এদিকে দেখো মেঘ করে এসছে, এখন আমি ছাদের উপরে যাবো জামা কাপড়গুলো তুলতে। আজকে আর পারছি না, সকাল থেকে অনেক কাজ করেছি, হাঁপিয়ে গিয়েছি, তাই ব্লগটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম।